আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, Papel Edu Care পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে রসায়ন দুইয়ের রসায়ন ও শক্তি অধ্যায়ের পূর্ণাঙ্গ আলোচনা নিয়ে, অর্থাৎ এখান থেকে সৃজনশীল আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে সৃজনশীলগুলো আমরা প্রদান করছি সেই সৃজনশীলগুলো আপনাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমরা প্রত্যেকটা সৃজনশীল আপনাদের সাজেশনমূলকভাবে আমরা প্রণয়ন করছি। আপনাদেরকে এই সৃজনশীলগুলো আপনারা যদি ভালোভাবে অনুসরণ করেন তাহলে আমি আশা করি যে আপনারা খুব ভালো একটা পরীক্ষা দিতে পারবেন এবং খুব ভালো কমন পড়বে আপনাদের। তো আমরা ধারাবাহিক আলোচনায় আজকে বেশ কয়েকটা সৃজনশীল প্রশ্ন দেখব, যেগুলো দেখব আমরা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখেন প্রথম যে সৃজনশীলটি আছে সেটা আমরা দেখি। দেখেন দেওয়া আছে নিচের উদ্দীপকটি পড়ো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। দেখেন এই উদ্দীপকটাকে আমাদের প্রথমে একটু বুঝতে হবে ভালোভাবে। দেখেন এখানে একটা সোডিয়াম ক্লোরাইডের একটা দ্রবণ আছে, ঠিক আছে? দেখেন সোডিয়াম ক্লোরাইডের দ্রবণ, আর এখানে আমরা একটা ব্যাটারি দিয়ে, শুষ্ক কোষ বা ব্যাটারি দিয়ে আমরা এটার মধ্যে ইলেকট্রন প্রবাহ করছি দুইটা পাতের মাধ্যমে, ঠিক আছে? এখন একটা একটা পাতকে আমরা এনোড প্রান্ত ধরেছি, একটাকে ক্যাথোড প্রান্ত ধরেছি। দেখেন এখন এখানে আপনাকে একটু ভালো করে বুঝতে হবে যে সোডিয়ামটা এই ক্যাথোড প্রান্তের দিকে আকৃষ্ট হচ্ছে এবং ক্লোরিনটা অ্যানোড প্রান্তের দিকে আকৃষ্ট হচ্ছে। এই ব্যাপারটা আপনাকে প্রথমেই বুঝতে হবে। তারপরে আমরা প্রশ্ন যেগুলো পেয়েছি, তড়িৎ বিশ্লেষণ কি, তড়িৎ রাসায়নিক কোষে লবণ সেতু কেন ব্যবহার করা হয় ব্যাখ্যা করো। তারপরে উদ্দীপকের কোষে সংঘটিত বিক্রিয়াগুলো, এখানে কি কি বিক্রিয়া ঘটবে সেইগুলো আমরা দেখাবো। তারপরে হচ্ছে উদ্দীপকের প্রক্রিয়ার প্রয়োগ বাস্তবিক জীবনে গুরুত্বপূর্ণ কেন বিশ্লেষণ করো। তো আমরা এক এক করে আলোচনা করব। দেখেন প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে তড়িৎ বিশ্লেষণ কি। এখন তড়িৎ বিশ্লেষণ সম্পর্কে এর আগেও আমরা আলোচনা করেছি, এর আগের অধ্যায়ের আলোচনাগুলোতে। তড়িৎ বিশ্লেষণ মানে হচ্ছে যে আমরা কোনো একটা দ্রবণকে জলীয় দ্রবণ দ্রবণে প্রয়োগ করে সেখান থেকে আয়নে বিভক্ত করব, ঠিক আছে? অর্থাৎ কোনো একটা দ্রবণকে আয়নে বিভক্ত করা মানেই হচ্ছে তড়িৎ বিশ্লেষণ। তড়িৎ মানেই হচ্ছে আমরা জানি আয়ন বা আদান, যেটাকে আমরা বলে থাকি। তো এই আদানে বিশ্লেষণ করা মানেই হচ্ছে কোনো জিনিসকে, অর্থাৎ আমরা তড়িৎ বিশ্লেষণ বলতে পারি, ঠিক আছে? আমি আশা করি আপনারা এই ব্যাপারটা বুঝতে পেরেছেন। পরবর্তী যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে তড়িৎ রাসায়নিক কোষে লবণ সেতু কেন ব্যবহার করা হয়? অর্থাৎ তড়িৎ রাসায়নিক কোষে এই যে কোষটা আছে সেখানে কেন লবণ সেতু ব্যবহার করা হয়? দেখেন এটা আপনারা একটু গুছিয়ে উত্তরটা করে ফেলবেন, আমি জাস্ট মূল বিষয়টাকে আপনাদেরকে বলে দিচ্ছি। মূল বিষয়টা হচ্ছে লবণ সেতু ব্যবহারের কারণ হচ্ছে যে আয়নিক যে ভারসাম্য থাকে, অর্থাৎ দেখেন আমাদের এখানে প্রান্ত আছে দুইটা, এখন কোনো প্রান্তে বেশি আয়ন চলে যাওয়া, কোনো প্রান্তে কম আয়ন চলে আসা, ঠিক আছে, এই যে একটা মানে ব্যবধান সৃষ্টি হয়, একটা ডিফারেন্স সৃষ্টি হয়, সেই ডিফারেন্সটাকে একটা নির্দিষ্ট মাত্রায় এনে দেওয়া, এটাই হচ্ছে লবণ সেতুর কাজ। তার মানে আমরা মূলত বলতে পারি যে মূল লবণ সেতুর মূল কাজ হচ্ছে আয়নিক ভারসাম্য রক্ষা করা, অর্থাৎ কোনো একটা মানে তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে আয়নিক যে ভারসাম্যটা থাকে সেই আয়নিক ভারসাম্য রক্ষা করাই হচ্ছে লবণ সেতুর প্রধান কাজ। এখন আপনি এভাবে একটু গুছিয়ে লিখে দিবেন, আমি যেভাবে বললাম যে আয়নের একটা ইমব্যালেন্স হতে পারে, অর্থাৎ কোথাও বেশি কোথাও কম হতে পারে। তো সেই ক্ষেত্রে দেখা যায় কি যে যদি কম বেশি হয় সেক্ষেত্রে একটু সমস্যা সৃষ্টি হতে পারে তড়িৎ বিশ্লেষণ কোষে, যার জন্য ওই সমস্যা থেকে উত্তরণের জন্য লবণ সেতুটা ব্যবহার করা হয় যাতে আয়নিক ভারসাম্যটা রক্ষা করা যায়। তো চলুন আমরা পরবর্তী প্রশ্নটা দেখি। দেখেন পরবর্তী প্রশ্নটা হচ্ছে উদ্দীপকের কোষে সংঘটিত বিক্রিয়া সমীকরণ সহ লিখো। দেখেন এই যে কোষটা আছে, এই কোষটার মধ্যে কি কি বিক্রিয়াগুলো ঘটতে পারে, কি কি বিষয়গুলা আহ সম্পন্ন হতে পারে, সেই ব্যাপারগুলো আমরা এখানে আলোচনা করব এখন আপনাদেরকে। দেখেন আমাদের আহ আমরা যে উদ্দীপকটা দেখেছি সেখানে আমরা দেখতে পেয়েছি, দেখেন শুরুতেই একটা জিনিস স্কিপ করা হয়েছে, এখানে দেওয়া হয়নি, অর্থাৎ এটা হচ্ছে একটা জলীয় দ্রবণ, ঠিক আছে। এটা কিন্তু আপনাকে অনেক সময় উল্লেখ করে দিতে পারে, অনেক সময় উল্লেখ নাও করে দিতে পারে। এই যে সাদা অংশটা, এটা হচ্ছে জলীয় দ্রবণ অর্থাৎ পানি, ঠিক আছে। তো এই পানির মধ্যে আপনি সোডিয়াম ক্লোরাইড যুক্ত করেছেন, এই পানির মধ্যে আপনি কি দিয়েছেন, সোডিয়াম ক্লোরাইড দিয়েছেন, ঠিক আছে। তার মানে সোডিয়াম ক্লোরাইডকে ভাঙার জন্য বা বিশ্লেষণ করার জন্য অবশ্যই পানির প্রয়োজন। পানিতে সোডিয়াম ক্লোরাইডটা দিয়ে তারপরে কি করা হচ্ছে, মানে বিশ্লেষণ করা হচ্ছে। এখন আমাদের এইখানে কি কি বিক্রিয়াগুলা ঘটবে, দেখেন বিক্রিয়াগুলা হচ্ছে যে আমরা সরাসরি যে ব্যাপারটা দেখি সেটা হচ্ছে যে পানির মধ্যে দেওয়ার পরে আমরা এখানে সোডিয়াম ক্লোরাইড একসাথে ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে কি যে এই শুষ্ক কোষের মাধ্যমে যেহেতু আমরা এখানে তড়িৎ প্রবাহ বা বিদ্যুৎ চালনা করছি, সুতরাং ওই যে পজিটিভ আদান যেটা আছে অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড যেটা পজিটিভ আদানযুক্ত সেটা ক্যাথোড প্রান্তের দিকে আকৃষ্ট হচ্ছে, আর ক্লোরিন যেটা ঋণাত্মক আদানযুক্ত অর্থাৎ ইলেকট্রন গ্রহণ করবে যে জিনিসটা, সেই ঋণাত্মক আদানযুক্ত অংশটা অ্যানোডের দিকে আকৃষ্ট হচ্ছে। তার মানে এখন ক্যাথোডে এবং অ্যানোডে দুইটা প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে, এই দুইটা প্রক্রিয়াই হচ্ছে মূল বিষয়। তাহলে আমরা যদি উত্তরটা লিখি এরকম যে উপরের কোষে কোষে সংগঠিত বিক্রিয়াগুলো হলো, অর্থাৎ আমরা দেখেন এখানে আমরা দুইটা প্রান্তে দুইটা জিনিস পেয়েছি, অর্থাৎ প্রথমে পেয়েছি ক্যাথোড প্রান্ত, ক্যাথোড ক্যাথোডে, অর্থাৎ ক্যাথোড প্রান্তে যদি আমরা বিক্রিয়াটা দেখি তাহলে এরকম হবে। দেখেন সোডিয়াম নরমালি আপনি যখন দ্রবণে দিয়েছিলেন তখন সোডিয়াম ছিল, তাহলে সে কি করেছে, একটা ইলেকট্রন ত্যাগ করেছে, অর্থাৎ একটা ইলেকট্রন ত্যাগ করেছে, ত্যাগ করে সে ধনাত্মক আধানে পরিণত হয়েছে। এখন এই ঘটনাটা কোথায় ঘটেছে? ক্যাথোড প্রান্তে, অর্থাৎ ক্যাথোডের মধ্যে এই ঘটনাটা ঘটেছে, অর্থাৎ সোডিয়ামের যে ইলেকট্রন ত্যাগের ঘটনাটা, সেই ঘটনাটা ঘটেছে ক্যাথোড প্রান্তের দিকে। আবার আমরা যদি দেখি অ্যানোড প্রান্তের বিষয়টা, অ্যানোড প্রান্ত, হ্যাঁ অ্যানোড প্রান্তে তাহলে কি হলো, এখানে এই ক্লোরিনটা, এটা যেহেতু আহ অ্যানোড প্রান্ত, তার মানে ঋণাত্মকটাকে আকৃষ্ট করছে, তার মানে ক্লোরিন কি করেছে, সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করেছে, যার জন্য আমরা মাইনাস প্রয়োগ করেছি। আবার ক্লোরিন কি করেছে, একটা ইলেকট্রন গ্রহণ করেছে, করে সে কি ঋণাত্মক আধানে পরিণত হয়েছে। ঠিক আছে, তার মানে এই ঘটনাটা ঘটেছে কোথায়, অ্যানোড প্রান্তে। তার মানে আমরা বলতে পারি যে এই যে তড়িৎ রাসায়নিক কোষটা আছে, এই কোষের মধ্যে দুইটা বিক্রিয়া সম্পন্ন হয়েছে। একটা হচ্ছে ক্যাথোড প্রান্তে, ক্যাথোড প্রান্তে কোন বিক্রিয়াটা সম্পন্ন হয়েছে, সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আধানে পরিণত হয়েছে। আর অ্যানোড প্রান্তে একটা ইলেকট্রন গ্রহণ করে ক্লোরিন অ্যানোড প্রান্ত থেকে একটা ইলেকট্রন গ্রহণ করে সে ঋণাত্মক আধানে পরিণত হয়েছে। এই যে দেখেন এই সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করছে, এইটাকে এইটা এই একটা সার্কেল ওয়েতে এখানে এখানে আসছে, আর আবার এই এই যে সোডিয়ামের ইলেকট্রনটাই ক্লোরিন কি করছে, গ্রহণ করছে। এই যে একটা ইলেকট্রনের স্রোত তৈরি হবে, এই স্রোতের কারণে মূলত আমরা কি করতে পারবো, তড়িৎ বিশ্লেষণ করতে পারবো বা ইলেকট্রিসিটি উৎপন্ন করতে পারবো এখানে। তো এই এইটুকু অংশ আপনারা আরেকটু গুছিয়ে লিখে ফেলবেন যে এই তড়িৎ রাসায়নিক কোষে ক্যাথোডে সংঘটিত বিক্রিয়াটা হচ্ছে এটা, আর অ্যানোডে সংঘটিত বিক্রিয়াটা হচ্ছে এইটুকু অংশ। আর এক আরো আরো যদি আপনি বাড়াতে চান তাহলে আপনি পানিটাকে অ্যাড করে দিতে পারেন যে এখানে পানিও আছে। ঠিক আছে, পানির মধ্যে কি কি আয়ন থাকে সেটাও আপনারা একটু লিখতে পারেন, যেটার মধ্যে পানি আছে, পানিটা বিশ্লেষিত হয়েছে, পানিটা বিশ্লেষিত হয়ে এরকম আদান তৈরি করে, অর্থাৎ একটা হাইড্রোক্সিল আয়ন তৈরি করে মাইনাস, আরেকটা এইচ প্লাস আয়ন তৈরি করে। এই দুইটা আয়ন মূলত কি করে, পানিটা তৈরি করে। এখন এখানে এই দুইটা আয়ন কি করবে, এখান থেকে বিপরীত ধর্মীগুলোর সাথে যুক্ত হয়ে যাবে, অর্থাৎ হাইড্রোক্সিল মাইনাস আয়নটা সোডিয়ামের সাথে যুক্ত হবে বা সোডিয়ামের দিকে আকৃষ্ট হবে, এবং এইচ প্লাস যেটা আছে সেটা ক্লোরিনের সাথে যুক্ত হওয়ার একটা প্রবণতা দেখাবে। এই আর কি ব্যাপার। তো চলুন আমরা পরবর্তী প্রশ্নটা দেখি। পরবর্তী প্রশ্ন যেটা, সেটা হচ্ছে উদ্দীপকের প্রক্রিয়ার প্রয়োগ বাস্তবিক জীবনে গুরুত্বপূর্ণ বিশ্লেষণ করো। অর্থাৎ এটা সম্পর্কে আসলে লেখার কোনো প্রয়োজনীয়তা নেই, আমি মুখে বলে দিচ্ছি, আপনারা জাস্ট একটু খেয়াল করে শুনবেন। এটা মূলত হচ্ছে তড়িৎ রাসায়নিক কোষ। এখন আমরা যদি আহ ইলেক সরি বিদ্যুৎ সৃষ্টি করতে চাই বা আমরা যদি তড়িৎ প্রবাহ সৃষ্টি করতে চাই তাহলে অবশ্যই একটা তড়িৎ রাসায়নিক কোষের প্রয়োজন। এখন আপনারা হয়তো বলবেন যে স্যার সব জায়গায় তো তড়িৎ রাসায়নিক কোষ আমরা দেখতে পাই না। হ্যাঁ, আমরা দেখতে পাই না, কিন্তু পারমাণবিক চুল্লি চুল্লিগুলাতে আপনার তড়িৎ রাসায়নিক কোষের মধ্যে ইলেকট্রনের একটা প্রবাহ ক্রিয়েট করা হয়, সৃষ্টি করা হয়, যে প্রবাহটা কি করে এই তারের মাধ্যমে আমাদের কাছে চলে আসে। তারপরে আমরা কি করি, কিছু সংরক্ষণ করে রাখি, কিছু আমাদের গৃহস্থালির কাজে ব্যবহার করি বা আমরা মিল ফ্যাক্টরিতে ব্যবহার করি। তো তড়িৎ রাসায়নিক কোষ যদি না থাকে আর তড়িৎ বিশ্লেষণ যদি না করা যায় তাহলে আমরা কখনো বিদ্যুৎ তৈরি করতে পারবো না। তাহলে যেহেতু আমরা তড়িৎ রাসায়নিক কোষ ছাড়া তড়িৎ রাসায়নিক কোষ ছাড়া আমরা তড়িৎ প্রবাহ সৃষ্টি করতে পারি না, তড়িৎ প্রবাহ সৃষ্টি না করলে আমরা ইলেকট্রন প্রবাহ সৃষ্টি করতে পারি না, বা ইলেকট্রন প্রবাহ সৃষ্টি না করলে আমরা বিদ্যুৎ তৈরি করতে পারি না। তাহলে অবশ্যই আমরা বলতে পারি যে এটা আমাদের বাস্তবিক জীবনে অনেক গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ ইলেকট্রিসিটি ছাড়া বা বিদ্যুৎ ছাড়া তো আপনার বর্তমান আধুনিক সভ্যতা একেবারে অচল হয়ে যাবে, তাই না? তাহলে যেহেতু বিদ্যুতের প্রয়োজনীয়তা আছে, তার মানে বিদ্যুৎটাকে উৎপন্ন করারও প্রয়োজনীয়তা আছে। তাহলে বিদ্যুৎ উৎপন্ন করার জন্য মূলত কি ওই যে তড়িৎ রাসায়নিক যে কোষগুলো আছে, ওই কোষে সংগঠিত যে বিক্রিয়াগুলো আছে, এগুলো আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ বলে আমরা ধরে নিতে পারি। এই কথাগুলো আপনি একটু জাস্ট গুছিয়ে লিখে ফেলবেন ব্যাখ্যামূলক।